আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা আসলে আজকে আমি কোথায় গিয়েছিলাম আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আমি যাই করি না কেন আপনাদের সবার সাথে শেয়ার করি। তা আজকে ভিডিওটা আপনাদের জন্য। চলেন তাহলে দেখা যাক আমি কোথায় গিয়েছিলাম। অনেক বছর আগে আমার রুমমেটদের সাথে আমি চিড়িয়াখানায় গিয়েছিলাম। তখন আমি এভাবে চিনতাম না, ওই নিয়ে গিয়েছিল। তো ওখানে যাওয়ার পর ওর কথা খুব মনে পড়তেছিল, আর তখন আমার খুব ভালো লাগছিলো, ওর সঙ্গে গিয়েছিলাম। আর ও এখন নেই, ও এখন অন্য জায়গায় থাকে। এখন আমিও ওকে দেখি না, ও আমাকে দেখতে পায় না, কেউ কাউকে সময়ও দিতে পারি না। তাই আর কি খুব মিস করছিলাম ওকে, আরও অনেক ভালো। তাই ভাবলাম অনেক দিন তো হয়ে গেছে, কয়েক বছর পর আমি আবার একটু চিড়িয়াখানায় গেলাম, যে ওখানে একটু ঘুরে আসি, ভালো লাগবে। আর ওখানে মানে গাছপালা সব কিছু মিলে চিড়িয়াখানা অনেক জায়গা নিয়ে, এই জন্য ভালো লাগে আর কি। একটু ঘোরাঘুরি হাঁটাহাঁটি হলো, সময়টাও কাটলো, সেজন্য আর কি যাওয়া। তো এখানে তো সব পশু পাখি, এখানে বাচ্চাদের জন্য বেশি ভালো, বাচ্চারা একটু খোলামেলা জায়গা বা খেলাধুলো করবে, হাঁটাহাঁটি করবে। তবে অনেক মানে অনেক এরিয়া নিয়ে, অনেক পথ আর কি, অনেক জায়গা নিয়ে এখানে হাঁটতে অনেক কষ্ট হয়ে যায়। এটা ছোটরা হাঁটবে কি, বড়রাই একটু হাঁটার পর কষ্ট হয়ে যায়, একটু হাঁটতে হয়, একটু বসতে হয় এরকম। আমি মানে খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম এত মানে হাঁটাহাঁটি করতে করতে, আর মানে এনার্জি ছিল না। আর ওরকম করে আমি তেমন ঘুরি নাই চিড়িয়াখানা, আমার অতটা আর কি ওরকম মানে ভালো লাগে না। এই জায়গাটা একটু সুন্দর লাগে, এই জায়গাটা একটু লেকের মতো, এই জায়গাটা সুন্দর, সেজন্য এখানে একটু কিছুক্ষণ ছিলাম। কিন্তু রোদ ছিল তো তখন আর কি ভালো লাগে না, একের সন্ধ্যার টাইমটা আর কি ভালো লাগে। এখান থেকে আর কি চলে আসলাম। তো এখানে সাপ ছিল, আর এই যে হলো ময়ূর, ময়ূরগুলো তখন রেস্ট নিচ্ছিল, ময়ূরের পাখনাগুলো মেলে নেই। এখানে আমি যখন গিয়েছিলাম তখন ময়ূর পাখনাটা মেলেছিল, ভালো লাগছিল তখন। কিন্তু এরা সব গাছের উপরে বসে আছে। ময়ূরকে এত ডাকলাম যে নিচে নামতে, কিন্তু ময়ূর আসলোই না। এই সাইডটায় ময়ূর পাখনা মেলেনি কি হয়েছে, কিন্তু পরবর্তী জায়গায় ময়ূর পাখনা মেলেছে, সেটা দেখাবো। চিড়িয়াখানায় আসলে দেখার মতো তেমন কিছু না, সব পশু পাখি ছাড়া এটা ছাড়া আর কিছুই নাই। এই আর কি সব মিলে আর কি ঘোরাঘুরি ঘোরাঘুরি একটু সময় কাটে, এই জন্যই যাওয়াটা বিশেষ করে। আর হচ্ছে ওটা হচ্ছে জলহস্তির ময়ূরগুলোই বেশি ভালো লেগেছে, জলহস্তিগুলো তো পানির ভিতর থাকে। আর হচ্ছে উট পাখিগুলো ছিল। আর এখান থেকে তো রাস্তাতে হাঁটতেছিলাম। তবে এখানে একটা জিনিস ভালো, মানে পানির ব্যবস্থা করা আছে। দূর থেকে তো সবাই জানে না, এখানে খাবার দাবারও একটু নিয়ে আসতে হয়, আর হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে যায়, পানি নিয়ে আসতে হয়, পানির এটা আর কি সুন্দর ছিল। এই যে দেখেন এই পাশটা এসে দেখি যে ময়ূরে পাখনা মেলেছে। তারপরে ময়ূরটা দেখে খুবই ভালো লেগেছে যে অবশেষে মানে আমার খারাপ লাগছিল যে ওইখানে আসলাম অথচ ময়ূরের পাখনাটা যদি না মেলে দেখতে না পাই তাহলে হলো চিড়িয়াখানায় এসে। তারপরে এটা দিয়ে ময়ূরের পাখনাটা সুন্দর করে মেললো। পরে এই পাশে এসে দেখি এই যে হলো আর কি জিরাফ ছিল এখানে দাঁড়ানো, এখানে অনেকগুলো জিরাফ ছিল।
এরা তো সারাক্ষণই দাঁড়িয়ে থাকে এরকম। এগুলো ওই গাধা মনে হয় দুটো ছিল, এরা একেবারে সাইডে দাঁড়িয়ে ছিল। যাই বললো ভালোই লাগছিল, পশু পাখি দেখতে ভালোই লাগে। কিছু টিয়া পাখিও ছিল, টিয়া পাখিগুলো তো কিচিরমিচির শব্দ করছিল। এটার ভিতরে তো হাতি থাকে, হাতি অনেকক্ষণ, হাতির জায়গাটা অনেক নিয়ে এখানে হাঁটাহাঁটি সব মিলে আর কি আমার অনেক কষ্ট হয়ে গেছে, শরীরটাও ভালো ছিল না। আর এখানে যে একটু হাঁটাহাঁটি করা, তা আরও আমি মানে ক্লান্ত হয়ে পড়েছি। তাই সবাই ভালো থাকবেন।